নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে সব থেকে বড় খবর, ভারতের cricket এর সঙ্গে যুক্ত একটি গুরুত্বপূর্ণ আর্থিক বিষয়ে আজ BCCI এর পক্ষ থেকে একটি বড় ঘোষণা করা হয়েছে। ভারতীয় cricket দলের স্পন্সরশিপ নিয়ে জারি হয়েছে নতুন আইন। তবে এই আইনে কিছু উল্লেখযোগ্য পরিবর্তন এসেছে, যা নিয়ে আলোচনা করা যাক। ভারতীয় cricket বোর্ড অর্থাৎ BCCI ভারতীয় দলের স্পন্সর হওয়ার জন্য দরপত্র আহ্বান করেছেন। তবে এর মধ্যে কিছু কড়া বিধিনিষেধ আছে, যা আগে কখনো দেখা যায়নি। বোর্ডের সচিব দেবজিৎ সহকিয়া এই বিষয়ে একটি বিজ্ঞপ্তি জারি করেছেন। সেখানে স্পষ্ট করে বলা হয়েছে যে এই 10 ধরনের সংস্থা ভারতীয় দলের স্পন্সর হতে পারে না। এই সিদ্ধান্ত ভারতীয় দলের আর্থিক ও নৈতিক দিকে সুরক্ষিত রাখার একটি বড় পদক্ষেপ বলে মনে করা হচ্ছে। আসুন দেখে নিই কোন 10 ধরনের সংস্থা এই স্পন্সরশিপের জন্য আবেদন করতে পারবে না। এক হচ্ছে অনলাইন গেমিং, বেটিং বা জুয়ার সঙ্গে যুক্ত সংস্থা। ভারত বা বিশ্বের কোথাও যারা অনলাইন গেমিং বা জুয়ার ব্যবসায় জড়িত, তারা এই স্পন্সরশিপের জন্য আবেদন করতে পারবে না। এটি ভারতীয় cricket এর নৈতিক মানকে উন্নত রাখার জন্য একটি বড় পদক্ষেপ। নাম্বার 2, ক্রিপ্টো ট্রেডিং সংস্থা। প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে crypto trading, crypto exchange, crypto token বা ক্রিপ্টো কারেন্সি এই সংস্থাগুলিকেও বাদ দেওয়া হয়েছে। নাম্বার 3, মদ প্রস্তুতকারী সংস্থা। অ্যালকোহল প্রস্তুতকারী সংস্থাগুলোও এই তালিকার বাইরে। তামাকজাত পণ্য প্রস্তুতকারী সংস্থা। তামাক পণ্যের সঙ্গে যুক্ত কোনো সংস্থা আবেদন করতে পারবে না। ক্রীড়া পোশাক প্রস্তুতকারী সংস্থা। অবাক লাগলেও এই ধরনের সংস্থাকেও বাদ দেওয়া হয়েছে। ব্যাংক বা আর্থিক পরিষেবা দেওয়া সংস্থা। ব্যাংক এবং নন ব্যাংক আর্থিক পরিষেবা দেওয়া সংস্থাগুলিকেও বাদ দেওয়া হয়েছে। অ্যালকোহলহীন ঠান্ডা পানীয় প্রস্তুতকারী সংস্থা। ঠান্ডা পানীয় প্রস্তুতকারী সংস্থাগুলি এই স্পন্সরশিপের জন্য অযোগ্য। সর্বশেষ বীমা সংস্থাগুলিকেও এই তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। আপনারা নিশ্চয়ই ভাবছেন কেন শেষ 5টি সংস্থাকে বাদ দেওয়া হলো। BCCI এর বিজ্ঞপ্তিতে এর কারণ জানানো হয়েছে। বোর্ড জানিয়েছে এই ধরনের কোনো না কোনো সংস্থা ইতিমধ্যে ভারতীয় cricket এর বিভিন্ন অংশের স্পন্সর, তাই তাদের নতুন করে প্রধান স্পন্সরশিপের জন্য আবেদন করার কোনো প্রয়োজন নেই। এটি বোর্ডের বর্তমান স্পন্সরদের প্রতি এক ধরনের সম্মান জানানো। এখন আসি দরপত্র জমা দেওয়ার প্রক্রিয়া নিয়ে। ভারতীয় দলের প্রধান স্পন্সর হতে আগ্রহী সংস্থাগুলির কাছ থেকে বোর্ড দরপত্র আহ্বান করেছেন।